তুমি কেমন আছো?
খুব ভালো।
একদম ভালোই আছি। একদিন আর বাকি ছবি রিলিজ হতে, তো ভালো এখন থাকতেই হবে।
হ্যাঁ, একদম গো।
আর গরমে কি তেতো খাওয়া হচ্ছে?
আজকেও আমাকে আমার শাশুড়ি মা জোর করে তেতো খাইয়েছে। আমি বলছি আমার ভালো লাগে না, বলে তোর ছবি রিলিজ হচ্ছে তেতো, তুই তেতো খাবি না? তো তেতো খেতে খেতে তেতো ছবির প্রমোশন করতেও এখন চলে এসেছি।
হ্যাঁ, আর আমার বাড়িতে হচ্ছে আমি একদম তেতো খেতে ভালোবাসি না, সত্যি কথা, কিন্তু এত তেতো নিয়ে বলছি, এখন মা বলছে যখন লোককে এত বলছো তাহলে নিজেকেও খেতে হবে। সো গতকালই খেয়েছি উচ্ছের ডাল, মানে লাউ দিয়ে উচ্ছের ডাল।
ছোটবেলায় কি এরকম হতো, মানে আমরা যেমন খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন ছবির প্রমোশনের জন্য, ছবির প্রতি ভালোবাসার জন্য তেতো খেতে হচ্ছে জোর করে?
হুম। না গো, ছোটবেলা থেকেই কোনোদিনই আমার ভালো লাগে না তেতো খেতে। তবে ওই প্রত্যেক সময় ছোটবেলায় মায়ের বকাতে খেতাম, এখন উল্টো হয়েছে শাশুড়ি মায়ের বকাতে খাই। মানে বকাটা কন্টিনিউ চলছে। আর আমার তেতো না খাওয়ার পিছনে যে রিজনগুলো সেগুলোও আমার নতুন নতুন রিজন। আমার অ্যালার্জি হয়, আমার এইটাতে অসুবিধা হয়, তো এইভাবে আমি কাটিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আলটিমেটলি হেরে যাই।
একদমই তাই। ছোটবেলায় যেটা হতো, ধরো চিকেন হয়েছে বা খুব পছন্দের যে মাছটা হয়েছে, তখন মা বলতো আগে তেতোটা দিয়ে ভাত খাও তাহলে ওগুলো পাবে। তো এইটাই হচ্ছে জীবন, মানে যদি তেতো ঘটনা না থাকে তো জীবনে তো মিষ্টিতার স্বাদ পাওয়া যাবে না।
মিষ্টিটা থাকবে না, একদম।
একদমই তাই।
মারা সবসময় বলতো যে তেতো খেতে খারাপ, কিন্তু শরীরের জন্য অনেক উপকারী।
হুম, রাইট, একদম।
তো এই ছবিটাও কি এরকমই? মানে
আমাদের কাছে তো তাই মনে হচ্ছে যে আমাদের নামটা, ছবির নাম তেতো হলেও এটা সমাজের জন্য খুব মিষ্টি একটা বার্তা সবার কাছে পৌঁছে দেবে।
একদম। হুম।
কারণ এই ছবির নাম তেতো হওয়ার পিছনে একটাই রিজন, আমাদের যে ছবির প্রোটাগনিস্ট, যে হিরো আর কি, জ্যোতির্ময়, তাকে কেন্দ্র করে তার জীবনের গল্প নিয়েই কিন্তু এই ছবিটা। তার জীবনে ছোট থেকে একদম বড় হওয়া অবধি অনেক রকম সে সাফার করেছে।
হুম।
অ্যাকচুয়ালি আমরা দেখবে আমাদের বন্ধু বান্ধব বলো, আমাদের কলেজ বলো, স্কুল বলো, অনেক সময় দেখেছি যে এমন একটা গ্রুপের মধ্যে আমাদের বন্ধু বা বান্ধবী থাকতো যে একটু কম কথা বলে, যে একটু
ইন্ট্রোভার্ট।
ইন্ট্রোভার্ট।
ইন্ট্রোভার্ট, যে সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকে, না ঠিক আছে ঠিক আছে, এই যে তাদের ব্যাপারটা, এবং তাকে নিয়ে আমরা কিন্তু অনেক বন্ধুরা মজাও করি, মজা করি, তাদের লেগ পুল করি, তাদেরকে বেশি করে খচাই, কিন্তু তাদের যে মানে ভেতরের যে দুঃখ কষ্টটা সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না।
হুম হুম হুম। হুম হুম। দুঃখ কষ্টটা। একদমই তাই।
বা আমরা যে মজাটা করার পর যে তাদের যে অনুভূতিটা, তারা কি এই মজাটা মজার মতো করে নিচ্ছে নাকি সে আরও ডিপ্রেশনে চলে আসছে, সেই গল্প কিন্তু তেতোর গল্প, যে একটা মানুষ জীবনে কতটা তিক্ততা পেলে বা জীবনের থেকে তার কতটা তেতো মোমেন্ট থাকলে যে একটা মানুষ একেবারে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে রিভেঞ্জ ব্যাক করে, এই রিভেঞ্জ ব্যাকের গল্প কিন্তু তেতো।
হুম হুম। হুম।
এবং অনেক সময় দেখা গেছে যে এই যে ইন্ট্রোভার্টের
একদমই তাই। হুম হুম।
হুম
কথা বললে, আমরা বুলিং করতে করতে মজার ছলে, তো সেই মানুষটারই জীবনটাই পাল্টে যায়।
হুম।
একদমই তাই, তাই তো।
যায় তো, যায় বলেই তো আজকে আমাদের সমাজে দেখো না, আমরা ছোট ছোট ছেলে মেয়েদের এত ডিপ্রেশনে ভুগতে দেখি। আমরা ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এত কম্পিটিশন। আগে কি আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা পড়ার জন্য বকতো, কখনোই বলতো না তোমাকে ফার্স্ট হতেই হবে।
হুম হুম। ফার্স্ট হতে হবে, ছোট থেকে বলা হয় বাচ্চাকে ফার্স্ট হতে, সব কিছুতে, not only পড়াশোনা,
এখন কিন্তু আমরা ছোট থেকেই বলা হয় যে তোমাকে ফার্স্ট হতে হবে, ও পেরেছে তোমাকে পারতেই হবে। শুধু পড়াশোনা বলে বলছি না, সব কিছুতে।
সব কিছুতে তোমাকে। এটা কি সম্ভব তুমি বলো তো?
এটা সম্ভব তো নয়,
কখনোই সম্ভব না।
একদমই সম্ভব না।
ফার্স্ট তো একজনই হবে।
হুম।
তো এই ফার্স্ট হওয়ার লড়াইতে যে আমরা প্রত্যেক দিন লড়ছি, ও শুধু ছোট বলে না, আমরা প্রত্যেকে মা বাবা যারা এখনো আমাদের জেনারেশনে যারা মা বাবা হয়েছে, তারাও যে এই লড়াইতে দৌড়চ্ছে সোশ্যাল মিডিয়াতে, ওর বেশি ফলোয়ার্স হয়ে গেল, আমার কম হয়ে গেল, ওর ভিউ বেশি হয়ে গেল, এই যে লড়াইটা শুরু হয়েছে না, এটা আরও যত চলবে তত ডিপ্রেশন, তত একাকিত্বতা সব বাড়বে।
প্রত্যেকে। হুম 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 হুম। করে গেল তত।
কারণ আলটিমেটলি আমরা বন্ধু হারাচ্ছি।
একদমই তাই।
বন্ধু হারিয়ে ফেললে, কাউকে যদি শেয়ার করার কিছু না থাকে, তাহলে তো জীবনে তেতো মোমেন্ট আসবেই।
তো সেরকমই প্রত্যেকেরই জীবনে না একজনকে দরকার, সেটা বন্ধু হোক, ফ্যামিলির হোক, কেউ বি হোক, যাকে সে তার মনের কথাটা বলতে পারে। কেন অনেক সময় মনের যে দুঃখ কষ্ট চাপা যন্ত্রণা বললে হালকা হয়।
হুম।
তো সেরকম একটা মানুষ সবার জীবনেই দরকার। আর আমাদের জ্যোতির্ময়কেও আমরা দেখবো ছোটবেলা থেকে ওর বড় হওয়া, ওর কলেজ লাইফ, ওর বন্ধু বান্ধব, ওর প্রেমিকা, সবটাই ওকে কি ভালো রাখছে আদেও, নাকি ওকে একা করে দিচ্ছে দিনে দিনে। আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি যে একে আমরা ইচ্ছে করে মজা করছি আর এ একটু চুপচাপ হচ্ছে, ওটাকে আমরা মজা পাই, আরও ইচ্ছে করে করি যাতে ও এটাকে ওর ভালো, মানে ওকে যাতে আমরা কষ্ট দিতে পারি।
আরো মজা।
অনেক মানুষের তাতে একটা সেলফ স্যাটিসফ্যাকশন হয়, কিন্তু সেটা কি আদৌ ঠিক?
হুম।
সেই নিয়েই এই ছবির নানান রকমের শেডস আমরা দেখতে পাবো।
আর তুমি যেটা বললে যে বন্ধু হারিয়ে ফেলছে, এবং অনেক সময় অনেক মানুষের কোনো বন্ধু থাকে না এবং তারা কিন্তু সাইকিয়াট্রিস্টের কাছে যায় নিজের
হুম হুম হুম। থাকে না। একদমই
ঠিক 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 ঠিক
কথাগুলো
তাই, হ্যাঁ হ্যাঁ,
ঠিক।
শেয়ার করার জন্য, যে এই চরিত্রটা তুমি প্লে করছো।
একদমই একদমই তাই। তো সাইকিয়াট্রিস্ট হচ্ছে এমন একজন মানুষ যাকে ভরসা করা যায়, যেই কথা আমার এতটাই মানে কোনো সিক্রেট কথা যেটা আমি হয়তো কারোর সাথে শেয়ার করতে পারছি না, সেটা আমি আমার সাইকিয়াট্রিস্টকে বলতে পারি। সে আমাকে বন্ধুর মতন ট্রিট করবে, আমার সাথে কথা বলবে। আমিও ঠিক সেখানে এরকমই একটা চরিত্র করেছি, মানে খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র। তো যেটা হলো যে আমি সন্দীপ্তা মানে স্যান্ডিরও সেম জ্যোতির্ময়ের সাথে আলাপ হয়। কেন ও যে হোমস্টেটা চালায় পাহাড়ে, সেখানে আমি যাই ঘুরতে। আমি আমার ডিপ্রেশন কাটাতে আমি পাহাড়ে ঘুরতে যাই, সেখানে গিয়ে আমি আরেকটা মানুষকে দেখে আমার মনে হয় যে এই মানুষটারও হয়তো জীবনে কোথাও একটু ডিপ্রেশন বা একাকিত্বতা আছে। তো সেম আমি ওর সাথে বন্ধুত্ব করে ওর থেকে কথা জানতে পারি, জানতে চাই। কিন্তু আমি জানতে চাইলেই কি জ্যোতির্ময় আমাকে সব কথা বলবে? দেখবে আমরা ট্রেলারেও দেখেছি যে আপনার কি আমাকে পাগল মনে হয়? ঠিক পাগল না, মানুষ না নিজেও অনেক সময় জানে না যে আমার ভিতরে কি যন্ত্রণা আছে, জানতে চায় না, আসলে রিজনটাই বুঝতে পারে না।
রিজনটাই বুঝতে পারে না যে আমি কষ্ট কেন
তো সেটাই স্যান্ডি জানতে চায়, কিছুটা জানতে পারে বা যতটাই জানতে পেরে ওকে বলে যে তোমাকে আবার নতুন করে বাঁচতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। কিন্তু সেটা তো একটা সাডেন টাইম, তারপরে তো সবার লাইফ গোজ অন, স্যান্ডিও স্যান্ডির জায়গায় আবার চলে আসবে। কিন্তু জ্যোতির্ময়ের আশেপাশে যারা আছে তারা কি আদৌ তাকে সে ভালো থাকতে দেবে বা সুস্থ হতে দেবে, সেটাই আমরা ছবিতে দেখতে পাবো।
সেটাই দেখতে হবে তেতো।
একদমই
আর তেতোর পুরো গল্পটাই বেশিরভাগ শুটিং হয়েছে যেটা পাহাড়ের কোল, নির্জন
একদম তেতো।
একদম
এলাকা, এখান থেকেই শুরু হয়েছে। তো শুটিং এক্সপিরিয়েন্স কেমন পাহাড়ে বলো?
মজাদার।
খুব মজাদার। আমি একটা ঘটনা বলি, আমি না মানে আমি ঘুরতে যাই খুব, কিন্তু আমি পাহাড় খুব কম গেছি, মানে এটা একদম সত্যি কথা। সুদীপ্তাদি জানে যখন আমরা একসাথে যাচ্ছি, খুব পাহাড়ে আমি কম গেছি, মানে আমি এখনও দার্জিলিং যাইনি, কিন্তু আমি ফরেন ঘুরে এসেছি, মানে যাই হোক ছেড়ে দাও। সো ওরকম আমার এইবার পাহাড়ে গিয়ে শুটিং করতে গিয়ে যেটা ট্রাভেল করে ফিল হয়েছে যে প্রচণ্ড ঠান্ডা, ডিসেম্বরে শ্যুট করেছি, বিকেল 4টে 5টার পর আর ঘর থেকে যে বেরোনো যাচ্ছে না, ওই যে ঠান্ডাটায়, মানে আমার মনে আছে যে যখন সন্ধেবেলায় আমাদের সন্ধ্যের যে খাওয়ার ইভিনিং স্ন্যাক্সগুলো দিত, আমার যদি প্যাক আপ হয়ে যেত আমি আর ঘর থেকে বেরোতাম না, মানে লেপের তলায় ঢুকে থাকতাম। আর সুদীপ্তাদি ডেকেই যেত, ফোন করতো, কিরে তুই খাবি না, মানে একটা সবাই বলতো, আমি বলতাম, আমার খাবার দাবার দরকার নেই, মানে আমি ঠান্ডায় শেষ। তো ঠান্ডাতে ভীষণ মজা করেছি। আর একটা ব্যাপার, এত গরমে দর্শক যখন হলে গিয়ে ওই ঠান্ডার আমেজটা দেখতে পাবে,
যখন দেখবে কথা বলছি আমরা
ফিল নিতে পারবে।
ও ধোয়া বেরোচ্ছে, একটা
তখন ধোঁয়া বেরোচ্ছে, সেই ফিলটা একটা অনুভূতিটা আমাদের নিজেদেরও ভালো লাগবে।
অদ্ভুত শান্তি পাবে এটা দেখে।
আর সুদীপ্তাদির কাছে তো পাহাড় মানে একটা আলাদা ঘর।
হুম
হ্যাঁ, আমার মানে আমার একার বলবো না, আমার আর স্বর্ণর কাছে দুজনের কাছেই পাহাড় মানে একটা আলাদা জায়গা। যখনই একটু মন খারাপ করে, যখনই মনে হয় যে উফ একটু এবার রেস্টলেস লাগছে, তখন আমরা চলে যাই ওখানে, গিয়ে নিজেদের মতো করে সময় কাটাই। কোনো আমাদের না মানে আমরা যখন ঘুরতে যাই ওরম প্ল্যান করে যাই না, বিশ্বাস করো যে আজকে দার্জিলিং যাব, কালকে কালিম্পং যাবো, ওরকম কোনো না।
হুম হুম ওরম না, হ্যাঁ
হুট করে প্ল্যান।
যেখানে গেলাম গেলাম।
মন চায়, হ্যাঁ।
আমি তো বাসেও গেছি, আমি ট্রেনেও গেছি, আমাকে ওরম ফ্লাইটে করে যেতে হবে এরকম কোনো ব্যাপার না, আমার ঘুরতে যাওয়া নিয়ে কথা।
হুম
তো ওরকমভাবে আমি চলে যাই। আমরা একটু পাগলই তো, দুই পাগলের একসাথে থাকা আর কি। আর ওই তেতোর গল্পটা পাহাড়ে শ্যুট করতে গিয়ে আমাদের যেটা আরও ভালো লেগেছিল, মানে আমাদের সাথে সিনিয়র আর্টিস্টরাও ছিলেন, দেবেশ দা, রাজেশ দা, অরুণাভ দা, সবাই মানে খুবই সিনিয়র।
হুম
তো ওনারাও এত বেশি আমাদের সাথে এক হয়ে গেছিলেন, ফ্রেন্ডলি ছিলেন, মানে শুটিংটা শুটিংয়ের মতো হয়ে গেছে, মানে ওই আড্ডা মজা, পাহাড়ের মধ্যে মোমো খাওয়া সবটাই চলেছে, তার সাথে কাজটাও হয়েছে।
ফ্রেন্ডলি ছিল, এত ভালো, বুঝতেই দেয়নি সবটাই কাজটা হয়েছে। আমার যেমন একটা বলি, আমার প্রথম দিন যেদিনকে গিয়ে আমরা পৌঁছাই, সেদিনকে প্রথম সিন ছিল রাজেশ দার সাথে। আমি তো মানে আমি ভাবছি এই শাস্তিটা আমাকে কেন দেওয়া হচ্ছে, মানে এটা কেন, মানে প্রথম সিন স্বর্ণদা বললো যে তুই গিয়ে রেডি হয়ে যা, ফার্স্ট তোর সিন যাব, তুই জ্যোতি আর আমাদের রাজেশ দা। আমি কিছুক্ষণ জাস্ট মনে হয়েছিল যে এর থেকে আমাকে পাহাড় থেকে কেউ ফেলে দিক, আমাকে মেরে ফেলুক। প্রথম সিন রাজেশ দার সাথে, এটা প্রথম বাংলা ছবি করছি, প্রথম সিন রাজেশ দা। বাট না, সত্যি কথা, ওরা একদম সেই ব্যাপারটা বুঝতেই দেয়নি।
মাটির মানুষ, হ্যাঁ।
আমি স্ক্রিপ্ট পড়ছি, রাজেশ দা এসে বললো মুখস্থ হয়ে গেছে, জলে গুলে খেয়ে নিয়েছিস, আর পড়তে হবে না, রেখে দে স্ক্রিপ্ট, রেখে দে, চল এমনি হয়ে যাবে। মানে এত ফ্রেন্ডলি, এত ভালো সুন্দর করে কাজটা করিয়ে নেয়, তো এটা কিন্তু একটা বিশাল বড় পাওয়া।
একদমই। আর দর্শকদের কি বলবে যে তেতো খাওয়ার জন্য পরামর্শ দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই তেতো তো শরীরের জন্য সত্যিই ভালো, এটা আমাদের কথা না, আমাদের মা ঠাকুমাদের কথা। তো ওনারা যে কথাটা বলেন সে কথাটা শোনাটাই বেটার আমার মনে হয়।
একদমই শোনাটাই ভালো
আর এই গরমকালে তেতো শরীরকে অনেক বেশি ঠান্ডা রাখতে সাহায্য করবে, সঙ্গে আমাদের তেতো মুভিজও মানে মুভিটাও চলে আসছে।
সিনেমাটাও।
তো তেতো খেয়ে আমাদের তেতো মুভিটা হলে গিয়ে দেখে আসুন, আশা করি দুটোই আপনাদের মনের জন্য ভালো হবে।
একদমই তাই, মনকে ভালো হবে একদম।